আজ আপনাদের সামনে নতুন একটা টপিক দেখাবো, সেটা হচ্ছে Screaming Frog কিভাবে মেটা টাইটেল আর হচ্ছে মেটা ডেসক্রিপশন চেক করবেন। আসেন আমি একটা ক্রাউলসে যাই, ক্রাউলসে যেয়ে আমি একটা ওপেন করি একটা ওয়েবসাইট। আমি ওয়েবসাইট ওপেন করছি, ওয়েবসাইট ওপেন করছি, আমি HTML এ যাচ্ছি, আমি কন্টেন্ট টাইপে একটা ক্লিক করে নিচ্ছি যাতে সমস্ত কিছু এখানে দেখেন, এখানে স্কুল আছে, তো স্কুল এখানে URL details থাকে। তো আপনি হচ্ছে এই জায়গাটায় দেখেন আপনি উঁচু করতে পারবেন। আপনি এখানে আসবেন হচ্ছে সার্চ স্নিপেটে, সার্চ স্নিপেট যখন আসবেন তখন দেখবেন যে মেটা টাইটেল এখানে দেখাচ্ছে, মেটা ডিসক্রিপশন এখানে দেখাচ্ছে। আপনাকে আমি আরো কয়েকটা দেখাই, দেখেন এটা যেমন এটা হচ্ছে আলাদা একটা লিঙ্ক, এটা দেখেন আবার, এটা দেখেন আবার। সো আপনি এখান থেকে এডিট করতে পারবেন, খুব সহজে এডিট করতে পারবেন। দেখেন আপনি এখানকার প্রত্যেকটা URL এর টাইটেল আর মেটা ডিসক্রিপশন আপনি এখান থেকে দেখতে পারবেন এবং এখান থেকে আপনি এডিট করে সেটাকে সেভ করতে পারবেন। আর এক্সপোর্ট করতে গেলে আপনাকে এখান থেকে এক্সপোর্ট করতে হবে, এক্সপোর্টের অপশন দেওয়া আছে, এখানে আপনি এক্সেল এক্সপোর্ট করতে পারবেন এবং হচ্ছে গুগল শিট আর হচ্ছে এক্সেল 97 আর CSV, এই চারটা ফরম্যাটে আপনি ফাইল সেভ করতে পারবেন। সো যখন আপনার মনে হবে যে অনেক URL আপনার টাইটেল মেটা ডিসক্রিপশন লেখার দরকার হয়ে পড়েছে, তখন আপনি এইটা ইউজ করবেন, এই সিস্টেমটা ফলো করবেন। এতে খুব সহজেই আপনি টাইটেল আর মেটা ডিসক্রিপশন লিখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।